আসসালামু আলাইকুম, আমি তুফাইল আহমেদ নাবিল। এই মুহূর্তে যুক্ত হয়েছি চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে। বাংলাদেশ তৃতীয় টি টোয়েন্টিতে টসে হেরে ব্যাট করতে নেমে আবারও টপ অর্ডারদের ব্যর্থতার মুখোমুখি হয়েছে। ব্যাট টপ অর্ডাররা নিজেদেরকে ব্যর্থ বলে প্রমাণিত করেছেন। তারা যে বারবার ব্যর্থ হচ্ছেন, লিটন দাস, তানজিদ হাসান তামিম কিন্তু দুর্দান্ত শুরু করতে পারেননি। তাদের প্রতি যে এক্সপেকটেশন ছিল বাংলাদেশের, সেই এক্সপেকটেশন কিন্তু পূরণ করতে পারেন নাই। টিম ম্যানেজমেন্ট লিটন দাসের প্রতি অনেক বেশি আস্থা রেখেছিলেন, সেই আস্থার প্রতিদান কিন্তু দিতে পারেননি। আজকেও তিনি বাইশ বলে একুশ রান করে ক্লিন বোল্ড হয়ে পেভিলিয়নের পথে ফেরত গিয়েছেন। ফলে দ্রুত তিন উইকেটের পতনের পর তাওহীদ হৃদয় এবং জাকির আলী অনিকের দায়িত্বশীল ব্যাটিংয়ে কিন্তু একটা সম্মানজনক স্কোর পেয়েছে বাংলাদেশ, একশো পঁয়ষট্টি রান। অর্থাৎ বাংলাদেশের যে গতানুগতিক যে রান একশো চুয়ান্ন, একশো পঞ্চান্ন বা একশো ষাট প্লাস কোনো রকম, সেই গতানুগতিক রানটাই কিন্তু পেয়েছে। টি টোয়েন্টিতে মারকাটারি যে ব্যাটিং, সেই ব্যাটিং কিন্তু টাইগার ভক্তরা উপভোগ করতে পারেননি। মিডিল অর্ডারে তাওহীদ হৃদয় এবং জাকির আলী অনিক যতক্ষণ ছিলেন তখন ততক্ষণ পর্যন্ত দর্শকরা অনেক বেশি উপভোগ করেছেন, এনজয় করেছেন। তাওহীদ হৃদয় কিন্তু তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে টি টোয়েন্টিতে হায়েস্ট রানস তার তিনি করেছেন, সাতান্ন সাতান্ন রানে তিনি বোল্ড হয়ে ফেরত গিয়েছেন। তারপর জাকের আলী অনিক আরেকটু ক্যারি করার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনিও আসলে বারবার যে জিনিসটা নিয়ে আলোচনা হচ্ছিল, বাংলাদেশের opening slot, top order batsman যারা আছেন তারা বারবার ব্যর্থ হচ্ছেন, সেই ব্যর্থতা কিন্তু আরও একবার ফুটে উঠেছে। টাইগার ভক্তরা সবাই এক্সপেক্ট করছিল বাংলাদেশ প্রথমে ব্যাট করে নিশ্চয়ই দুর্বল জিম্বাবুয়ের বিপক্ষে বড় একটা স্কোর করবেন, অন্তত পক্ষে একশো আশি, সত্তর বা দুশো রানের একটা টার্গেট ছুড়ে দিবেন জিম্বাবুয়ের বিপক্ষে। সেক্ষেত্রে বাংলাদেশের বিশ্বকাপ প্রস্তুতিটা আরও অনেক বেশি উজ্জ্বল হতে পারত বা অনেক বেশি শক্তিশালী হতে পারত, সেটা কিন্তু আসলে লক্ষ্য করা যায়নি চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। এখানে অনেক বেশি রান হয় সাধারণত, এই এই পিচটাতে অনেক বেশি রান হয়, দুইশো উনচল্লিশ রান পর্যন্ত হয়েছে এই পিচে। কিন্তু এই পিচে বাংলাদেশের সচরাচর যে স্কোর, সেই সচরাচর স্কোরেই কিন্তু ঠেকে গিয়েছে। বাংলাদেশ প্রথম দুই ম্যাচে টসে জিতে আসলে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল, তখন অনেক বেশি সমালোচনা হয়েছিল যে বাংলাদেশ জিম্বাবুয়ের বিপক্ষে কেন ব্যাটিং করে বড় স্কোর কেন দিচ্ছে না। সেই জায়গায় সেই যে সমালোচনাটা ছিল, সেই সমালোচনাটা কিন্তু আজকে টসে হেরে ব্যাটিং করতে নেমে উসকে দিয়েছে অনেক বেশি, কারণ বাংলাদেশ কিন্তু একশো পঁয়ষট্টি রানের বেশি রান করতে পারেনি। নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, যার স্ট্রাইক রেট নিয়ে অনেক বেশি কথা হচ্ছিল টি টোয়েন্টিতে যে বিশটি দল খেলবে এই বিশ্বকাপে, তার মধ্যে উনিশ নম্বরে অবস্থান করছে, অর্থাৎ উগান্ডার এক উগান্ডার অধিনায়ক সেখানে অবস্থান করছেন একশো দশ স্ট্রাইক রেট নিয়ে, একশো এগারো স্ট্রাইক রেট নিয়ে উনিশতম স্থানে অবস্থান করছেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তার খেলাটা ওনার অনেক বেশি ভালো খেটেছে, উনি অনেক রান করছেন, কিন্তু টি টোয়েন্টিতে তার যে স্ট্রাইক রেট সেটাতে আসলে সে দলে থাকার সুযোগ রাখে কিনা বা এই স্ট্রাইক রেট নিয়ে একজন অধিনায়ক ক্যারি করতে পারে কিনা, এটা আসলে এখন অনেক বড় প্রশ্ন। আসলে জিম্বাবুয়ে ব্যাটিংয়ে নেমে গিয়েছে, দেখা যাক বাংলাদেশ তাদেরকে কত রানে অল আউট করতে পারে বা কত দ্রুত তাদেরকে অল আউট করতে পারে। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে তুফাইল আহমেদ, ডেইলি পোস্ট একাত্তর।